একটা বিড়াল ফোনে কথা বলতে বলতে তার বাচ্চাকে লাগেজের ভিতরে ঢুকিয়ে দেয় এবং তার হাজবেন্ড এয়ারপোর্টে গেলে সেখানে দেখে একটা বাচ্চা পরে সে অনেক রাগারাগি করতে থাকে এবং তার স্ত্রী তার বাচ্চাকে নিয়ে চলে যায়, সেও প্লেনে উঠে চলে যায়। তার বাচ্চা ফিরে স্কুলে খাবার নিয়ে দুষ্টুমি করে এবং একটা কাজের লোক নিয়ে আসে। সেই কাজের লোকের কাছে বাচ্চাটিকে দিয়ে সে চলে যায়। সে অনেকগুলো শপিং করে বাসায় ফিরে আসে এবং তার বাচ্চা তার কাছে গেলে সে তার বুয়ার কাছে রেখে চলে যায়। বুয়া তার জমানো কিছু টাকা দিয়ে তার বাচ্চার জন্য খেলনা কিনে নিয়ে আসে এবং তার বাচ্চা তার কাছে আসে এবং সে তার বাচ্চাকে বুয়ার কাছে রেখে চলে যায় এবং বয়ফ্রেন্ডকে নিয়ে রুমে প্রবেশ করে। তার বাচ্চা সেখানে গেলে সে তার বাচ্চাকে লাথি মারে, তারপর সে আবার বুয়ার কাছে পাঠিয়ে দেয়। তারপরে তার হাজবেন্ড বিদেশ থেকে চলে আসে এবং রুমে যায়। রুমে গিয়ে দেখে যে তারা দুজন অনেক মারধর করে এবং রুম থেকে বের করে দেয়। তার বাচ্চা তার বুয়াকে মা বানিয়ে ফেলে। তারপর তারা তিনজনে অনেক খুশি হয়ে যায়।